নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আবার এই মুহূর্তে আমি রয়েছি রাজবেড়িয়া। আপনারা ইতিমধ্যে জানেন যে রাজবেড়িয়া থেকে বারাসাতের মধ্যে কিন্তু যে বাকি থাকা অংশ কাজ, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমার ভিডিও যদি এর আগে আমার চ্যানেলে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন। এই মুহূর্তে এই পর্যন্ত এই কাজ এর আগে শেষ হয়েছিল, এখান থেকে কিন্তু রাজবেড়িয়ার মোড় থেকে কিন্তু কাজ শুরু হয়েছে নতুন। আপনারা একটু বাঁদিকের দিকে খেয়াল করুন, বাঁদিকের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে প্রচুর কিন্তু বাড়ি ভাঙা হয়েছে রাস্তার পাশ থেকে এবং প্রচুর ইট কিন্তু এখানে জড়ো করাও রয়েছে। যদিও কিছু কিছু অংশে এখনও জঙ্গলগুলো কাটার কাজ কমপ্লিট হয়নি, তবে তবে ছবি দেখে আপনারা আইডিয়া করতে পারছেন রাস্তার দুপাশ থেকে কিন্তু যে দোকানগুলো ছিল সেগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। যে দোকানগুলো আছে অস্থায়ীভাবে তিরপল লাগিয়ে তারা কিন্তু এখনও বেচাকেনা করছে, তবে খুব তাড়াতাড়ি এই অংশগুলো কিন্তু পরিষ্কার করে দেওয়া হবে কর্তৃপক্ষ থেকে, এরকমই জানা যাচ্ছে। দেখুন ডান দিকের দিকে আর একটু সরি বাঁ দিকের দিকে একটু খেয়াল করুন, দেখুন যে বড় বড় গাছগুলো ছিল সেগুলোও কিন্তু কেটে ফেলা হয়েছে এবং এই অংশে কিন্তু সমানভাবে দুদিকেই কিন্তু বালি ফেলে কিন্তু লেভেলিংয়ের কাজও কিন্তু চলছে। এখানটা কিন্তু যথেষ্ট চওড়া বোঝা যাচ্ছে। আমি একটু স্লো করলাম এখানে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন দুদিকেই, যদিও ক্যামেরাটায় রাস্তা প্রচণ্ড খারাপ, সেই কারণে ক্যামেরাটা উপরের দিকে একটুখানি উঠে গেছে, তো আমি বুঝতে পারিনি। যাই হোক, যেটার জন্য হয়তো একটু বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে। যাই হোক, দেখুন ডান দিকে কিন্তু রোলারে কিন্তু বালিগুলোকে সমান করার কাজও কিন্তু চলছে। তো যে গতিতে কাজ চলছে, যদিও বর্ষা এই মুহূর্তে, তো আগস্ট মাসের প্রায় শেষের দিকে চলে এসেছি, তো কাজটা এই জন্য একটুখানি ধীরে চলছে। আশা করা যাচ্ছে এরপরে কিন্তু বর্ষাটা কমে গেলে কাজের কিন্তু বেশ গতি পাবে এবং যেভাবে কাজ হচ্ছে সেভাবে যদি কাজ হয় তাহলে আশা করা যায় খুব অল্প দিনের মধ্যেই, এবছরে না হলেও সামনের বছরের শুরুর দিকে হয়তো মার্চ মাসের মধ্যে কিন্তু এই অংশে বেশ কিছুটা অংশের রাস্তার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পুরো অংশে না হলেও বেশ কিছুটা অংশের কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে, এটা আশা করাই যায়। যদিও আর একটা সমস্যার কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে আমার মানে সমস্যার কথা, সেটা হচ্ছে ছবি হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে, কারণ যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন কিন্তু ওয়েদারটা এতটা খারাপ ছিল না। হঠাৎ হঠাৎ করে জানেন এখন মেঘ বৃষ্টির খেলা হচ্ছে, মেঘ চলে এসেছিলো, যেটার জন্য লাইটটা অনেকটা কমে গেছিলো অনেকটা অংশে। এদিকের অংশে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কিন্তু ভয়ঙ্কর খারাপ। গাদামারার দিকে যদিও আমি ভিডিওটা খুব বেশি বড় করব না এই কারণেই, এদিকে রাস্তার কাজ কিন্তু তুলনামূলক সেরকম কিছুই আমার চোখে পড়েনি। গাদামারার আগে পর্যন্ত অংশ বলছি, আবার গাদামারার পরে থেকে কিন্তু কাজ কিছুটা হয়েছে। তো আজকে যে যতদূর পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি সেটুকুর মধ্যে যতটুকু যা কাজ হয়েছে আমার চোখে পড়েছে সেটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই অংশগুলো কিন্তু অবস্থা ভয়ঙ্কর খারাপ রাস্তার, মানে আপনারা আইডিয়া করতে পারছেন কী পরিমাণ গাড়িগুলো কিন্তু ঝাঁকাচ্ছে। এখানে কিন্তু আবার বাঁদিকে একটু খেয়াল করবেন, বাঁদিকে কিন্তু দেখতে পাবেন এদিকেও কিন্তু বেশ কিছু ফ্লাই অ্যাশ ফেলা হয়েছে এবং লেভেলিংয়ের কাজও কিন্তু হয়েছে। তো যাই হোক, বিস্তারিত করবো না যে ভিডিওটা, যেহেতু কাজ খুব একটা বেশি এগোয়নি গত মাসের তুলনায়, সেই জন্য ভিডিওটা বেশি বড় করছি না যাতে আপনাদের বোরিং না লাগে। যেটা বলছিলাম, বাঁদিকে দেখুন এখানে অনেকটা কাজই কিন্তু হয়েছে। এটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার ছিল, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এছাড়া যদি আপনাদের কাছে কোনো ইনফরমেশান থাকে অবশ্যই নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। দেখুন অলরেডি বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না, এখানেই কিন্তু আমি ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং কোনো যদি মতামত থাকে অবশ্যই জানাবেন।